সবাইকে জানাই আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন, লাইভে জয়েন্ট হবেন, আপনাদের প্রতি রইল আমার ভালোবাসা। আমাকে আপনারা ভালোবাসা দিবেন, আমি আপনাদেরকে ভালোবাসা দেব, এটাই বাস্তব। সবাইকে জানাই Rk Rony Blogger চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। তো আমি লাইভ বেশিক্ষণ করব না, দশ থেকে পনেরো মিনিট লাইভ করব। যারা যারা আমার লাইভে যুক্ত হতে চান লাইভে যুক্ত হয়ে যাবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেয় তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন, এটাই। আপনি যদি ভালোবাসা না দিতে পারেন আপনার ভালোবাসা পাবেনও না। ভালোবাসা দিতে হবে, ভালোবাসা নিতে হবে, এটাই বাস্তব। আপনার আশা যদি সার্থক হয়ে থাকে তো একদিন সফলতার মুখ ফিরে পাবেন ইনশাল্লাহ। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে হে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা। যদি নসিবে থাকে তাহলে এমনিতেই আসবে, একটু চেষ্টা দিতে হবে, কিন্তু অতিরিক্ত চেষ্টা দিয়ে কখনোই কোনো জিনিস পাওয়া যায় না। তো অতিরিক্ত চেষ্টা দিয়ে কারোর মনে আঘাত দিয়ে কিছু পাওয়ার চেষ্টা করবেন না। দেওয়ার মালিক হলো আল্লাহ, আর নেওয়ার মালিক হলাম আমরা। তো সবাই ভালোবাসা দিয়ে নেওয়ার চেষ্টা করব, জোর করে নেওয়ার চেষ্টা করব না। তাই বলছে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা। Welcome my back to channel. যারা যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? আশা করি কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দিবেন কে কোথা থেকে দেখছেন। আপনাদের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। হাই হাই, কেমন আছেন ভাইয়া? হ্যাঁ, সবাই কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, ফুলের মতন ভালোবাসা দিবেন, ফুলের মতন ভালোবাসা পাবেন, এটাই বাস্তব। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা। চেষ্টা করবেন সবাই লাইভটা শেয়ার করার জন্য, একটু ট্যাপ ট্যাপ করবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন, সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। যারা লাইভে যুক্ত হচ্ছেন তারা সবাই কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের মাধ্যমে আমি রিপ্লাই দিব এবং ভালোবাসা দেব। এই যে ভীষণ যন্ত্রণা,
আপন মন হয় যদি মনের মতো, মনে মন করে আকর্ষণ, আপন মন হয় যদি মনের মতন, মনে মন করে আকর্ষণ, সেই মনে আর ঘুণে ধরে না রে মোর ছলনা, সেই মনে আর ঘুণে ধরে না। ভালো লাগলে ভালোবেসে কাছে বসে মুস্কি হাসে, তাড়াইয়া দিলেও সরে না রে মোর ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মোর ছলনা, এই যে ভীষণ যন্ত্রণা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাই কমেন্টে জানাবেন। আসলে আমি যে ভিডিওগুলো করছি এখন, ভিডিওগুলো কেমন হচ্ছে কেউ কিন্তু ভিডিওগুলো দেখে কিন্তু কমেন্ট করে না। যদি কমেন্ট করতো ভিডিও বানানোর জন্য, রিয়াকশন দেওয়ার জন্য আমার আরও একটু ভালো হতো। তো চেষ্টা করবেন সবাই ভিডিওগুলো দেখবেন, কমেন্ট করবেন সুন্দর, যেন আমি ভিডিও বানানোর জন্য আরও আগ্রহী হই। কারণ আপনাদের ভালোবাসা খুবই প্রয়োজন। ভালোবাসা না পেলে কিন্তু ভিডিও বানানো যায় না। আপনারা যতই ভালোবাসা দিবেন আমি ততই ভিডিও বানাতে আগ্রহ হব। তো আমার ভয়েস কি শোনা যায়, আমার কথা শোনা যাইতেছে কিনা সবাই কমেন্টে জানাবেন। যারা যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্টে জানাবেন। Thank you ভাইয়া, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। হাই হাই এস কে, কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন সবাই কমেন্টে জানাবেন, সবাই কমেন্টে জানাবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা, অভিনন্দন।
বুক ভরা ভালোবাসা শুধু যে তোমারই জন্য, বুক ভরা ভালোবাসা শুধু যে তোমাদের জন্য।
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন। হাই,
জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু, এত নষ্ট হইতাম না।
সবাই আমার ভিডিওগুলো একটু দেখে আসবেন, ভিডিও কমেন্ট করে আসবেন, যেন আমিও যেন আপনাদেরকে সাপোর্ট করতে পারি, সাপোর্ট করা যেন যেন সহজ হয়। সবাই আমার ভিডিওগুলো দেখে আসবেন, কমেন্ট করে আসবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাকে যেমন ভালোবাসা দিবেন, আমি যেন আপনাদেরকে তেমন ভালোবাসা দিতে পারি। তো ভালোবাসা নেওয়ার জন্য আর দেওয়ার জন্য সব কিছু চেষ্টা করবেন, সাপোর্ট করবেন, যেন আমি যেন সামনের দিকে আরও ভালো কিছু করতে পারি, এগিয়ে যেতে পারি। সবাই এজন্য আমাকে একটু সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। চ্যানেলটিকে প্লিজ সবাই সাবস্ক্রাইব করবেন। যে যেখান থেকে দেখেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য একটু চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসায় হয়তো একদিন আমি ভালো কিছু করতে পারবো। সবার জীবনের এই আশা ভরসা আছে।
কত যে তোমাকে বেসেছি ভালো, এই কথা তুমি যদি জানতে। কত যে তোমাকে বেসেছি ভালো, এ কথা তুমি যদি জানতে। সুখের চেয়েও তুমি যে আমার প্রিয় থেকে দেখি বেশি প্রিয় বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন কমেন্টের মাধ্যমে। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আহা আহা, নারী কত সুন্দর অভিনয় করে রে, সে অভিনয়ে পুরুষ ডুইবা ডুইবা মারে। সবাই কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমার শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, আর কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলা থাকতে পারি না তোমার ভালো বাসা পাইলে রে আমি এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে রে বন্ধু এত নষ্ট হইতাম না।
ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের মনটারে, ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। দিও তোমার মালা খানি বাউলের এই মনটারে, ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
সবাই কেমন আছেন কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। সবার প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন।
পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তার সুখ। পুষে রাখে যেমন ঝিনুক খোলসের আবরণে মুক্তোর সুখ, তেমনি তোমার গভীর ছোঁয়া গভীর নীল বন্ধুরে, ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। আমার ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ধুম, ঢেকে রাখে যেমন কুসুম পাপড়ির ডালে ফসলের ধুম, তেমনি তোমার গভীর ছোঁয়া গভীরের নীল বন্দরে, ভিতর বাহিরের অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে। হাই হাই ভাইয়া, কেমন আছেন? এস কে জিপিএল না কি বলে, আমি সঠিক বুঝতে পারছি না। ভাইয়া কেমন আছেন? কিছুক্ষণ পর পর আসছে আর হাই বলে চলে যাচ্ছে, আর কোনো কমেন্টও করছে না, কিছু জানাচ্ছেও না, শুধু হাই বলে বলে চলে যাচ্ছে। তো আমি আর বেশিক্ষণ নাই, আমি বিশ মিনিট, অবশ্য পনেরো মিনিট লাইভের কথা বলছিলাম, ওখানে বিশ মিনিট হয়ে গেছে। তো আমি এখন বেরিয়ে পড়বো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি রইল আন্তরিক ভালোবাসা। সবাই সবাইকে সাপোর্ট করার জন্য চেষ্টা করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা যে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওর উপরে একটি কমেন্ট করবেন। ইনশাল্লাহ আমি যেন আপনাদেরকে সাপোর্ট করতে পারি, আপনাদের আইডিতে ঢুকে যেন আপনাদেরকে সাপোর্ট করে আসতে পারি। সবাই চেষ্টা যেন আল্লাহ এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে ইনশাল্লাহ। তো সবাই চেষ্টা করেন, সফলতা একদিন ইনশাল্লাহ ফিরে আসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।